বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমাদের কবে প্রকাশিত হবে এই প্রশ্নটা তোমরা অনেকেই করছো। আমরা আজকে কথা বলবো তোমাদের সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ঠিক কবে প্রকাশ হইতে পারে, কারণ বোর্ড চ্যালেঞ্জ করছো অনেকের মাথায় টেনশনটা রয়েছে আমি কি আসলে কলেজে ভর্তি হতে পারবো কি পারবো না। তাদের জন্য সুখবর, তুমি ভর্তি হতে পারবা, তবে একটা নিয়মকানুনের বিষয় রয়েছে। বোর্ড চ্যালেঞ্জের সম্পূর্ণ রেজাল্ট নিয়ে আমরা একটু কথা বলবো। দেখো, বর্তমানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ চলছে এবং বোর্ড চ্যালেঞ্জ চলবে আগামী 19 তারিখ পর্যন্ত, প্রায় 7 দিনের মতো টাইম দিয়েছে বোর্ড চ্যালেঞ্জের। এখন এখানে বোর্ড চ্যালেঞ্জ যত শিক্ষার্থী করবে তার উপর ডিপেন্ড করবে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল, কারণ যদি শিক্ষার্থী কম হয় তাহলে অনেক তাড়াতাড়ি ফলাফল পাবা, যদি শিক্ষার্থী বেশি হয় তাহলে ফলাফলটা অনেক দেরিতে পাবা। আর ফলাফলটি এরকমের লিস্ট আকারে পাবা বা ওয়েবসাইটেও দেখতে পারবা, এরকমের লিস্ট প্রত্যেকটা বোর্ড প্রকাশ করবে। তোমার রোল নাম্বার, তোমার পরীক্ষার বিষয় থাকবে এবং তুমি এখানে আগের গ্রেড এবং নতুন গ্রেড পাবা যদি পরিবর্তন হয়। এখন এই জায়গায় বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ঠিক কত তারিখ দিবে এই ব্যাপারটা আমি তোমাদের একটু বলি। প্রথমত সবাই রেজাল্ট কম বেশি ভালো করেছো, খারাপ করেছো, কেউ 1-2 নম্বরের কারণে ফেল করছো, কেউ 1-2 নম্বরের কারণে গ্রেড মিস গেছো। আমি পরামর্শ সবাইকে ঢালাওভাবে দিতে চাই, যদি 1-2 মার্কের কারণে তোমার ফেল বা তোমার গ্রেড মিস যায় তাহলে নির্দ্বিধায় তুমি সেখানে বোর্ড চ্যালেঞ্জ করো, এই পরামর্শটা থাকবে। তারপরে বাকিটা বাকি দেখা যাবে পরে, বাট 1-2 মার্কের জন্য তুমি বসে থাকবে না। আমার মনে হয় বোর্ড চ্যালেঞ্জ করা উচিত তোমার। আর এখন যদি বলি বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে দিবে, দেখো আমরা তোমাদের সব জায়গায় দেখতে পাচ্ছি তোমাদের আগামী 26 মে কলেজ ভর্তি শুরু হবে। তো এখানে আমি বলে রাখি কলেজ ভর্তি সব ইনফরমেশন তোমরা আমার কাছ থেকে পাবা, তাই আমাদের সাথে যুক্ত থাকতে হবে সাবস্ক্রাইব করে। তো কলেজ ভর্তি সব ইনফরমেশনগুলো যখন তোমাদেরকে আমরা দিব তখন মূলত কথা হচ্ছে যে 26 তারিখে তোমাদের কলেজ ভর্তি শুরু হবে। সো 26 তারিখ শুরু হলে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা প্রথম ধাপে আবেদন করতে পারবে না, মানে প্রথমে যখন আবেদন শুরু হবে 26 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এর মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও দিবে না। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে ঠিক ধরে নাও যে 11 তারিখ না, দেখা যাবে 13-14 তারিখের দিকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার পরের দিন তোমাদের আবার একদিনের জন্য পোর্টাল খুলে দিবে। তখন তোমরা যারা এই 26 তারিখ থেকে 11 তারিখের মধ্যে আবেদন করতে পারো না তারা ওই দিন আবার আবেদন করতে পারবা। কিন্তু তুমি যদি অলরেডি পাস করে থাকো, অর্থাৎ তোমার যদি জিপিএ এখন বর্তমানে 4 পয়েন্ট থাকে বা তোমার যদি এখন জিপিএ 4.83 থাকে, তারপর তুমি হয়তো বা বোর্ড চ্যালেঞ্জ করলে 4.5 পয়েন্ট জিপিএ 5 পেয়ে গেছো, সেক্ষেত্রে তুমি কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আবার তুমি ওই সময়ও আবার তুমি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরে আবার কলেজ ভর্তির সময় অ্যাপ্লাই করতে পারবা। অর্থাৎ কলেজ ভর্তিতে কোনো বিন্দুমাত্র তোমাদের কোনো টেনশন করতে হবে না। যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কলেজ ভর্তি নির্দ্বিধায় করতে পারবা, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমাদের হয়তো বা আগামী জুন মাসের একদম মাঝামাঝিতে দিবে। এখন যদি আবেদন অনেক কম পড়ে তাহলে তাড়াতাড়ি দিবে, আর যদি আবেদন অনেক বেশি পড়ে, এবার আমার ধারণা এবার আবেদন অনেক বেশি পড়বে, কারণ রেজাল্ট নিয়ে অনেক শিক্ষার্থী আপসেট। আমরা যে ভিডিওগুলো করেছি, তোমাদের কমেন্টগুলো দেখতেছি, তোমাদের সাথে কথা বলতেছি, সেখানে দেখতেছি অনেকে 1-2 মার্কের জন্য মিস গেছে, অনেকে ব্যাপারটা নিয়ে খুব আপসেট আছো, জিপিএ 5 পাও নাই অথবা দেখা যায় পাশও করো নাই। তো এই জায়গায় বোর্ড চ্যালেঞ্জ সবাই করো, এখানে তোমাদের খাতাগুলো ভালো করে দেখবে, দেখার পরে তারা মূল্যায়ন করে রেজাল্ট ঠিক এরকমভাবে প্রকাশ করবে এবং রেজাল্ট পেতে পেতে তোমাদের ওভারঅল মোটামুটি কথা যদি বলি জুন মাসে মাঝামাঝি সময় লেগে যেতে পারে, তার আগেও দিতে পারে, বাট এই ইনফরমেশনটা আমরা যখনই জানতে পারবো তোমাদেরকে জানাবো।
মোটামুটি কিন্তু এক মাস সময় তোমাদেরকে নিবে, এটা তোমরা শিওর থাকে, এক মাস থেকে 20 থেকে এক মাসের মতো টাইম নিবে। আর একটা ব্যাপার হচ্ছে কলেজ ভর্তি নিয়ে কোনো টেনশন নেই, কারণ কলেজ ভর্তিতে এখানে বিন্দুমাত্র কোনো প্যারা তোমাদের হবে না, কারণ তোমাদের যখনই রেজাল্ট দিবে তার আগে কলেজ ভর্তির মানে একবার আবেদন শুরু হলো, তোমরা যারা এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট চেঞ্জ হবে, অর্থাৎ যাদের রেজাল্ট বাড়বে তারা আবার আবেদন করার সুযোগ পাবে এবং তোমাদের জন্য স্পেসিফিকভাবে তারা আবার ডেট দিবে বা একটা তারিখ দিবে বা একটা সময় দিবে যেখানে তোমাদেরকে সার্ভার খুলে দিবে, তোমরা সেখানে গিয়ে আবেদন করতে পারবা। সো যারা ফেল করেছো তাদের টেনশন নাই, যারা রেজাল্ট পরিবর্তনের জন্য অ্যাপ্লাই করছো তোমাদের কারোর টেনশন নাই, তোমরা একটু রিল্যাক্স থাকো। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা দেখতে পারবা, ঠিক এরকমভাবে দেখতে পারবা। আর তাছাড়া ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যেভাবে রেজাল্ট দেখেছো সেভাবেও দেখতে পারবা। তাছাড়া আমরা যে অ্যাপসের কথা বলেছিলাম এই যে SSC result 2024, ওখানেও তোমরা রেজাল্টের আপডেটগুলো দেখতে পারবা, ওই জায়গায় ওই অ্যাপসটা ইনস্টল করে নিতে পারো। তো আশা করি তোমরা বুঝছো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়টা। আর এখন হচ্ছে গিয়ে সামনে দেখা যাক যদি কোনো আপডেট আসে আমরা তোমাদেরকে সাথে সাথে জানাবো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।